বন্ধুরা, ধনেপাতা ভর্তা এরকমভাবে বানিয়ে নিলে ধনেপাতার ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। ধনেপাতাগুলি বেছে নিয়েছি, ধনেপাতাটা ভালো করে ধুয়ে নেব। ধনেপাতাগুলি ভালো করে ধুয়ে নিয়েছি, একটু ছোটো করে কেটে নিয়েছি। ধনেপাতা ভর্তা বানিয়ে নিতে কী কী লাগবে? রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে প্রথমে শুকনো লঙ্কাটা ভেজে নেব। আমি একটি শুকনো লঙ্কা দিয়েছি, তোমরা তোমাদের মতো ঝালটা দিয়ে দেবে। শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। রসুনগুলি দিয়ে দেব। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে সব কিছু ভেজে নিচ্ছি। রসুনটা ভেজে নিয়েছি, নামিয়ে নেব। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, পেঁয়াজগুলিও দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বেশি কড়া ভাজলে ভালো লাগবে না। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই তেলটার মধ্যে ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম। ধনেপাতার মধ্যে অল্প লবণ দিয়ে দেব। নরম হওয়া পর্যন্ত আর জলটা শুকানো পর্যন্ত হালকা ভেজে নেব। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন। ধনেপাতাটা ভেজে নিয়েছি, নরম হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। বেশি কড়া ভাজবো না, নাহলে ভালো লাগবে না। সব কিছু ভেজে নিয়েছি, পাটায় বেটে নেব। সবগুলি পাটের মধ্যে নিয়ে নিলাম, বেটে নেব। বাটা হয়ে গেছে, বাটিতে তুলে নিচ্ছি। আর কিছুই দিতে হবে না, ভর্তা রেডি হয়ে গেছে। তোমরা যদি কাঁচা সরিষার তেল দিতে চাও তাহলে দিয়ে দেবে। দারুণ স্বাদের ধনেপাতার ভর্তা, আর কিছু দরকার হবে না, বানিয়ে নেবে। এরকম ধনেপাতা ভর্তা দিয়ে এক থালা ভাত খাওয়া যেতে পারে। আর একটা recipe নিয়ে আসলাম, সজনে ডাটার কৌড়া। পুরো ভিডিওটা দেখবে।
ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। সজনে ডাঁটা নিয়ে নিলাম, সজনে ডাঁটাগুলি ছুলিয়ে কেটে নেব। সজনে ডাঁটাগুলি কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নেব। আমি এরকম সাইজে কেটে নিয়েছি, তোমরা তোমাদের মতো সাইজে কেটে নেবে। কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো কালো জিরা আর শুকনো লঙ্কা। ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে সজনে ডাঁটাগুলি দিয়ে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, সজনে ডাঁটাগুলি দিয়ে দিচ্ছি, সবগুলি দিয়ে দিলাম। সজনে ডাঁটার মধ্যে লবণ আর হলুদ দিয়ে নাড়িয়ে দিয়ে অল্প জল দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। লবণ আর হলুদটা দিয়ে দিলাম। জলটাও দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেব। সজনে ডাঁটার কোড়ার মধ্যে কী কী দেবো, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আর সর্ষে নিয়েছি, হলুদ সর্ষে। সর্ষেগুলি কাঁচা লঙ্কা আর লবণ হলুদ দিয়ে পেস্ট করে নেব। অল্প পেস্ট হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে আর একটু ভালো করে পেস্ট করে নেব। সর্ষে পেঁয়াজের পেস্ট ভালো করে হয়ে গেছে। সজনেগুলি ঢাকাটা খুলে দিয়ে নাড়িয়ে দিচ্ছি। সজনে ডাঁটাগুলি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। 2-3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। সর্ষে পেঁয়াজের পেস্টটাও দিয়ে দেব। মিক্সি ধোয়া জলটাও দিয়ে দেব। সর্ষে পেঁয়াজের পেস্টটা সজনে ডাঁটার সাথে মিশিয়ে নিচ্ছি। জলটা শুকানো পর্যন্ত ভালো করে নাড়িয়ে দিতে হবে। মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে দিচ্ছি। তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, সজনে ডাঁটার এই recipe টা দুর্দান্ত খেতে হয়। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তোমরা যদি শুকনো শুকনো রাখতে চাও তাহলে ভালো করে শুকিয়ে নেবে, আর যদি একটু গা মাখা রাখতে চাও তাহলে আর একটু আগেই নামিয়ে নেবে। সজনে ডাটার কৌড়া একদম কমপ্লিট হয়ে গেছে। না বানিয়ে খেলে বুঝবে না, দারুণ খেতে হয়। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।